আপনার কি মনে হয়, এখন মানুষ দুর্নীতির কোন পর্যায়ে পৌঁছেছে? আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যেখানে মেধাবী অপমানিত আর অযোগ্যরা পুরস্কৃত হচ্ছে? আপনি কি কখনো অনুভব করেছেন সত্য বললেই যেন শাস্তি আর মিথ্যা বললেই যেন বাহবা? আজ আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যে এখানে জ্ঞানীরা অনুশোচনায় ভুগে, কেন সে শিক্ষিত হলো, আর মূর্খরা উৎসব করে, কারণ তারা জানেই না তাদের অজ্ঞতার গভীরতা কতটা ভয়ঙ্কর। ইতিহাস আমাদেরকে শিখায়, Aristotle বলেছিলেন, "Educating the mind without educating the heart is no education at all." মনকে শিক্ষা দিয়ে যদি হৃদয়কে শিক্ষা না দেওয়া হয়, তাহলে সেটা আসলে কোনো শিক্ষাই না। কিন্তু আজ মানুষের হয়তো অনেক ডিগ্রি অর্জন করেছে, তবুও হৃদয়হীন, নীতিহীন, চরিত্রহীন মানুষ তৈরি হচ্ছে, যারা শুধু নিজের স্বার্থ দেখে, সমাজ নয়। Aristotle নিজেও নিজের দেশে যখন সত্য বলতেন, তখন রাজনীতির চাপে পড়েছিলেন। তার শিক্ষক প্লাটো আর ছাত্র Alexander the great, এই দুই প্রজন্মের মাঝখানে দাঁড়িয়ে তিনি বুঝেছিলেন, জ্ঞান থাকলেই সম্মান মেলে না। সিস্টেম যদি অন্ধ হয়, তবে আলোও অপ্রয়োজনীয় হয়ে পড়ে। আরেকটা দৃষ্টান্ত আমাদের মনে করিয়ে দেয়, Socrates ছিলেন প্রাচীন গ্রিসের একজন বিখ্যাত দার্শনিক, ফিলোসোফার। তাকে ধরা হয় পশ্চিম দার্শনিকতার জনক, ফাদার অফ ওয়েস্টার্ন ফিলোসফি। তিনি সত্য বলার জন্য প্রাণ দিয়েছিলেন। তাকে বিষ খাওয়ানো হয়েছিল, কারণ তিনি সমাজের ভণ্ডামি আর মূর্খতাকে প্রশ্ন করেছিলেন। তখনও এমন এক যুগ ছিল যেখানে মূর্খরা সিদ্ধান্ত নিত আর জ্ঞানীরা শাস্তি পেত। তাহলে এখন আজকে কেউ যদি বলে, "আমি পড়াশোনা করে কি করলাম, সত্য বললেই তো সমস্যা", তাহলে মনে রাখবেন, এটা কেবল আপনার দোষ না, এটা একটা সময়ের অসুখ। কিন্তু এই সময়ের মধ্যেও জ্ঞানীরা আলো ছড়ায়। তারা একা হাঁটে কিন্তু পথ তৈরি করে। তারা উৎসব করে না, কিন্তু ইতিহাস গড়ে। এই কথাটা হয়তো 25,000 বছর আগে কেউ বলেছিলেন, একদিন এমন সময় আসবে যখন জ্ঞানীরা অনুশোচনায় ভুগবে, কেন সে শিক্ষিত হলো, আর মূর্খরা উৎসব পালন করবে। আজ হয়তো আমরা সেই সময় আছি, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই উৎসবমুখর ভিড়ে হারিয়ে যাবে, নাকি সেই অনুশোচনাগ্রস্ত জ্ঞানীর মতো হলেও সত্যের পাশে দাঁড়াবে? এটা একান্তই আপনার ব্যক্তিগত, তবে সমাজ, দেশ সুন্দর আর সুস্থ রাখতে হলে আপনাকে সত্যের পাশেই থাকতে হবে। আপনার কি মতামত?